পুকুরে সাঁতার কাটতে কে না ভালোবাসে? আপনি কি পুকুরে গোসল করেন? তাহলে এক মুহূর্ত দাঁড়ান। আপনার পাশের দেশ ভারতেই হানা দিয়েছে এক ভয়ঙ্কর জীবাণু, যা সরাসরি মগজ খেয়ে ফেলে। এবং বিশেষজ্ঞরা বলছেন, মিঠা পানিতে গোসল করাই এই মরণঘাতী জীবাণুর প্রধান কারণ। ভারতের কেরালা রাজ্যের ব্রেন ইটিং অ্যামিবার সংক্রমণে এবছর প্রায় 70 জন আক্রান্ত হয়েছেন এবং ইতিমধ্যেই 19 জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে রাজ্য জুড়ে জারি হয়েছে বিশেষ সতর্কতা। এটি করোনার মতো কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া নয়। নাইগ্লেরিয়া ফাউলেরি নামের এই অ্যামিবা সাধারণত উষ্ণ এবং স্থির মিষ্টি পানিতে জন্মায়, যেমন পুকুর, হ্রদ বা দীর্ঘদিন পরিষ্কার না করা জলের ট্যাঙ্ক। এই জীবাণু সাধারণত পানি পান করলে ছড়ায় না, বরং সংক্রমিত জলে সাঁতার কিংবা ডুব দেওয়ার ফলে সরাসরি নাক দিয়ে প্রবেশ করে আপনার মস্তিষ্কে পৌঁছায় এবং সেখানকার কোষ ধ্বংস করতে শুরু করে। যেহেতু আমাদের দেশের আবহাওয়া পরিবেশ প্রায় একই রকম, তাই বিশেষজ্ঞদের মতে আমাদের সতর্ক থাকা জরুরি। ১. পুকুর বা হ্রদের মতো স্থির পানিতে ঝাঁপ দেওয়া বা ডুব দেওয়া থেকে বিরত থাকুন। ২. সাঁতার কাটলে অবশ্যই নোজ ক্লিপ ব্যবহার করুন। ৩. জ্বর বা মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। তাই আতঙ্কিত না হয়ে সচেতন হন, নিজে নিরাপদ থাকুন, নিরাপদ রাখুন আপনার পরিবার পরিজনকে।